দোস্ত, কি খবর?
থার্টি ফার্স্ট নাইটের জন্য তো এটা কোনো ব্যাপার না ম্যান, ম্যানেজ হয়ে যাবে, চিন্তা করিস না।
এই ইলেভেন টাওয়ার এসে বললে হবে? আর আগে বলবি না? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
পঁচিশশো পঞ্চাশ।
আম্মু, আমার কাছে টাকা আছে।
আমি সব শপিং করে ফেলছি।
আমার প্লিজ থার্টি ফার্স্ট সেলিব্রেশনের জন্য টাকা লাগবে।
সব শপিং করে ফেলছি।
আচ্ছা ভাইয়া, আপনি যে জিনিসটা কিনলাম না, ওটা রিটার্ন আমাকে টাকা দেওয়া যাবে?
হ্যাঁ যাবে
তাহলে প্লিজ আপনি কাইন্ডলি আমার টাকাটা একটু ব্যাক করতে পারবেন? আচ্ছা thank you. আচ্ছা আমি যাই, তোমাকে আমি কল দেবো। Bye bye bye.
তুই কই? টাকা পয়সা রেডি রাখছিস তুই?
হুম।
আচ্ছা বিকেলবেলা দেখা করিস টাকা নিয়ে।
হুম হুম।
ও থার্টি ফার্স্ট, থার্টি ফার্স্টের প্ল্যানিং তো জানি।
এ ভাই সরেন, বাপ কমলন গাড়ি বাইর করুম। হ্যাঁ শোন, টাকা একটু কষ্ট হলেও ম্যানেজ করা যায়।
প্রিয় দর্শক, আমরা এখানে এসেছি থার্টি ফার্স্ট একটি ইভেন্টে, যেখানে কিছু তরুণ তরুণীরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছে শীতের কাপড় বিতরণ করে, এবং তাদের কেমন লাগছে এটা আমরা তাদের কাছ থেকে জেনে নিচ্ছি। আপনি যে শীতের কাপড় বিতরণ করলেন, আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে এখানে শীতের বস্ত্র বিতরণ করে। আমি এটাই আশাই করি যাতে মিডিয়া এই ছোট ছোট কাজগুলি সবাইকে দেখাক, যাতে মানুষ জানে যে তরুণ তরুণীরা কি করতে পারে।
জি, অনেক ভালো লাগছে। এই ইভেন্টে ফার্স্ট টাইম অনেক এক্সাইটেড ছিলাম, যখন দেখেছি যে ইভেন্টটা কমপ্লিট হয়েছে এবং মানে অনেক।
দেখ দেখ, মামারে দেখাইতেছে, সকালে আইছিল যে।
অ্যাজ আ ফটোগ্রাফার আমার এখানে কাজ করে খুব ভালো লাগছে।
You know, it was very exciting, অনেক ফান, নতুন অ্যাডভেঞ্চার্স এন্ড You know অনেক ফান হলো, অ্যামিউজমেন্ট, মানে অনেক মজা হলো on the way.
শীতের কাপড় বিতরণ করে আমার অনেক ভালো লাগছে। এখানে আমরা গরিবদেরকে এভাবে হেল্প করতে পারছি এবং থার্টি ফার্স্টটা যে শুধু আমাদেরই নয় সবার, সেটা আমরা এভাবে প্রকাশ করতে পারছি।
এক্সকিউজ মি, আপনি যেখানে কাজ করছেন আপনার কেমন লাগছে?
জি বলুন। জি হ্যাঁ, অনেক ভালো লাগছে। আহ, এখানে আমার ভালো কাজ করে অনেক ভালো লাগছে। সবাই আপনি তো জানেনই থার্টি ফার্স্ট সেলিব্রেশন সবাই অনেকভাবেই করে, আহ, অনেকে পার্টি দেয়, ফাইভ স্টার হোটেলে যায়, ই করে, কিন্তু আমরা আমাদের মনে হলো যে এটা একটু ডিফারেন্টভাবে আমরা এটা সেলিব্রেট করি। আহ, যদি এই মজার আনন্দটা একটু ভাগ- ভাগাভাগি করে নেওয়া যায় তাহলে আমার মনে হয় সবাই দুই সাইডেরই আমাদের এভাবে মজা পাবো। সো আবার এইভাবে আমরা সেলিব্রেশন, আপনারা কি বলছেন?
প্রিয় দর্শক, আমরা দেখলাম এখানে নতুন প্রজন্মের কিছু তরুণ তরুণীরা কিভাবে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করলো। আমাদের প্রত্যাশা দেশে যত নতুন প্রজন্মের তরুণ তরুণীরা আছে তারাও ঠিক এভাবে প্রত্যেকটি উৎসবে তাদের আনন্দ ভাগাভাগি করে নিবে। লাভ টিভি থেকে আরিয়ানা অপলা।
থাম, আসে।
বাবা, আমি আসছি।
কে সারা রাত কোথায় ছিলি?
পার্টিতে ছিলাম বাবা।
পার্টি করে তোমার কি উপকারটা হয়েছে? নাকি দেশের বড় উপকার একটা করে আসছো? আরে নাজিরদের দেখলাম কি সুন্দর কম্বল বিতরণ করছে, টিভিতে দেখা হলো মানুষগুলোর পাশে তারা দাঁড়াইছে, কি সুন্দর লাগলো দেখতে। এরকম করলে তো কিছু পারিস নাকি?
বাবা যাও তো।
তোদের আর কি দোষ, আমরা তো ঠিক মতো মানুষ করতে পারিনি।
প্রতিটি উৎসবই হোক মানবতার কল্যাণে।